প্রান্তিক মানুষের হাতে বাংলা AI টুল, লিগ্যাল চ্যাটবট তৈরি করে স্বপ্ন পূরণ বঙ্গবিজ্ঞানীর। দিনভর অক্লান্ত পরিশ্রমের পরেও হয়তো ঠিক মতো মজুরি পাচ্ছেন না। সাহস থাকলেও কিভাবে আইনি পথে হাঁটবেন জানেন না প্রত্যন্ত গ্রামের কৃষক শ্রমিকরা। কেউ আবার পড়শি আত্মীয়র সঙ্গে জমি বাড়ি নিয়ে ঝঞ্ঝাটে মামলা করার ইচ্ছা থাকলেও নানা কারণে আইনজীবীর দ্বারস্থ হতে পারছেন না। এই সব প্রান্তিক মানুষ এবার কয়েক সেকেন্ডের মধ্যেই জেনে যাবেন আইনি সমস্যার সমাধান। কোন জটিলতায় কোন কোন মামলা করতে হবে, কোন কোন ধারায় মামলা করলে আদালতে জয় নিশ্চিত হবে, এমন হাজারো গাইডেন্স এবার কয়েক সেকেন্ডের মধ্যে নিজের মুঠোফোনে নিজের ভাষায় এক ক্লিকে জেনে যাবে বাঙালি। কিন্তু কি করে সেটা সম্ভব? artificial intelligence এর সাহায্যে একটি যুগান্তকারী লিগ্যাল চ্যাটবট তৈরি করেছেন Green AI Services Private Limited সংস্থার ডিরেক্টর তথা ধীরুভাই আম্বানি ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্সের প্রফেসর Prosenjit Majumdar. যাদবপুর বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি কলেজ ডাবলিনের এই প্রাক্তনী ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কলকাতায় গবেষণা করার সময় থেকে টার্গেট করছিলেন কি করে AI এর সুফল সমস্ত মানুষের কাছে, বিশেষ করে প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, যাতে ভিন ভাষার বৈচিত্র্যের এই দেশে যে কোনো শ্রেণীর মানুষ নিজের ভাষায় চিন্তা করে নিজের ভাষাতেই কাজ করতে পারে। green AI এর ম্যানেজিং ডিরেক্টর Subrota Mitra জানালেন, আমরা গত 1.5 বছর ধরে কলকাতায় বসে green AI নিয়ে কাজ করে এক বিপ্লব ঘটিয়ে ফেলেছি। চাইলেই বাংলায় আমরা AI ইন্ডাস্ট্রি গড়ে তুলতে পারি। আমাদের স্বপ্ন পশ্চিমবঙ্গে জন্ম নেওয়া এই স্টার্ট আপ কোম্পানিকে গ্লোবাল করে তোলা, বাংলা ও উত্তর পূর্ব ভারতের ছেলেমেয়েদের কর্মসংস্থান গড়ে তোলা। বর্তমানে জনপ্রিয় AI টুলগুলি বিদেশি, ব্যবহারের খরচও অনেক। মূলত ইংরেজি জানা ও অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করতে পারেন এমন মানুষই উপকৃত হন। এখানেই বদল আনছে green AI. Edutech, legal tech, voice and বাইলিঙ্গুয়ালের মতো একগুচ্ছ AI টুলে বাংলা সহ দেশের প্রায় 22টি আঞ্চলিক ভাষাকে দারুণভাবে ট্রেন করেছে তারা, যার ফলে নিজের মোবাইল ফোনে হোয়াটসঅ্যাপে শুধু বাংলায় লিখে বা কথা বলেই আইন সহ একগুচ্ছ অত্যাধুনিক চ্যাটবট আনলিমিটেড ব্যবহার করতে পারবে সবাই। খরচ নামমাত্র। এমনকি যারা গুছিয়ে লিখতে জানেন না, তারাও শুধু ভয়েস মেসেজ করেই পাঠিয়ে দিয়ে পেয়ে যাবেন AI সার্ভিস। একাদশ শ্রেণী পড়ুয়াদের জন্য বাংলা ভাষা AI এর পাঠ্য বইও লিখছেন প্রসেনজিৎ বাবু। তৈরি করেছেন AI লার্নিং কোর্সও।
সেই কোর্স করানো শুরু হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। সাম্প্রতিক নানা প্রেক্ষাপটে বাংলা ভাষা বিপন্ন হয়ে পড়ছে, বাংলাভাষী মানুষ আক্রান্ত হচ্ছে। এই সময় বাংলা ভাষা AI চর্চার পথ খুলে গেল এই কৃতি বিজ্ঞানীর হাত ধরে। মাইক্রোসফট কোপাইলট, চ্যাটজিপিটির মতো লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলের রেট AI পরিবেশের কতটা ক্ষতি করছে সে কথাও জানালেন অধ্যাপক। এইসব মডেল চালাতে বিপুল বিদ্যুৎ খরচ ও সার্ভার খরচ হয়। এদের জিপিইউ মেশিন উচ্চমাত্রায় তাপ নির্গমন করে, যার ফলে পরিবেশে কার্বনের পরিমাণও বেড়ে যাচ্ছে। 2024 সালের মার্চে ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্টে EU AI act পাশ করিয়েছে। এই পরিস্থিতি থেকে সতর্ক করতে ইতিমধ্যেই ছোট ছোট ডিভাইসে green AI model চালু করেছে প্রসেনজিৎ বাবুর সংস্থা। পরিবেশ বান্ধব AI এর প্রচারে কলকাতায় সচেতনামূলক আন্দোলনও শুরু করেছেন। এরকমই জানা অজানার জিনিস জানতে এখনই জানার জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।